আইপিএস দীপিকা শর্মা একটি অটোরিকশায় তার মা ললিতা দেবীর সঙ্গে বসেছিলেন। তার মা বারবার বলেছিলেন, বেটি, আমি একদিন কোনো বড় রেস্তোরাঁয় খাবার খেতে চাই। আজ দীপিকা তার মায়ের এই স্বপ্ন পূরণ করতে তাকে শহরের একটি বড় রেস্তোরাঁয় নিয়ে যাচ্ছিলেন। অটোরিকশায় তাদের সঙ্গে সাব ইন্সপেক্টর আদিত্য সিংও ছিলেন। কিছু দূর যাওয়ার পর আদিত্য অটোটি থামিয়ে নামতে শুরু করলেন। তখন অটোচালক বললেন, স্যার, আগে আপনার ভাড়া দিয়ে দিন, আপনি ভাড়া না দিয়েই চলে যাচ্ছেন। এটা শুনে আদিত্য সিং রেগে গিয়ে তাকিয়ে বললেন, কি বললি? এতটুকু দূরত্বের জন্য টাকা নিবি আমার কাছ থেকে? তোর এত বুদ্ধি নেই যে আমি পুলিশের লোক আর তুই আমার কাছে টাকা চাইছিস? এই বলে আদিত্যর আগে অটোচালককে একটা জোরে চড় মারলেন। এটা দেখে দীপিকা শর্মা হতবাক হয়ে গেলেন। তিনি তৎক্ষণাৎ মাঝে এসে বললেন, স্যার, আপনি পুলিশ হলেও এই ভাই প্রতিদিন কঠোর পরিশ্রম করে তার পরিবারের পেট চালায়, এটাই তার কাজ, আর এই উপার্জন দিয়েই তার ঘরে চুলো জ্বলে। আপনি যদি ভাড়া না দেন তাহলে এই লোক তার ছেলেমেয়েদের কি খাওয়াবে? এই লোক আপনার কাছে শুধু তার প্রাপ্য হক চেয়েছে, আর আপনাকে এই ভাড়া দিতেই হবে। দীপিকার কথা শুনে আদিত্য সিং আরও রেগে গেলেন। তিনি তীক্ষ্ণ স্বরে বললেন, তুই আমাকে শেখাবি আমার কি করা উচিত? তোকে মাঝে কথা বলতে কে বলেছে? বেশি বকবক করিস না, নইলে তোকেও চড় পড়বে। আমি পুলিশ, এখনই চাইলে তোকে গ্রেফতার করতে পারি। বেশি চালাকি দেখাস না, বুঝলি? আদিত্য সিংয়ের ধারণা ছিল না যে তিনি যার সঙ্গে এইভাবে কথা বলছেন তিনি আসলে একজন আইপিএস অফিসার। দীপিকা শান্ত থেকে বললেন, স্যার, আপনি পুলিশ বলে কি গরিবদের লুটবেন, তাদের প্রাপ্য টাকা আটকে রাখবেন? আপনি যা করছেন তা শুধু ভুল নয়, বরং আইনের বিরুদ্ধেও। দীপিকার এই কথা শুনে আদিত্য সিং নিজেকে সামলাতে পারলেন না এবং রাগে দীপিকাকে একটা চড় মারলেন। তুই আমাকে আইন শেখাবে? তোর মনে হয় তুই আমার চেয়ে বেশি আইন জানিস? বেশি রাগিয়ে দিস না, নইলে তোকে আর তোর মাকে দুজনকেই জেলে পুরে দেব। অটোচালক এসব দেখে ভয়ে চুপ করেছিল, তবে দীপিকা তার রাগ সামলে রাখলেন। তিনি ইচ্ছাকৃতভাবে নিজের পরিচয় প্রকাশ করছিলেন না, কারণ তিনি দেখতে চাইছিলেন সাব ইন্সপেক্টর আদিত্য সিং কতদূর নিচে নামতে পারেন। কিছুক্ষণ পর অটো তাদের রেস্তোরাঁয় পৌঁছে দিল। দীপিকা তার মা ললিতা দেবীকে ভেতরে নিয়ে গিয়ে খাবার খাওয়ালেন। বাইরে থেকে তিনি শান্ত মনে হলেও মনে মনে ঠিক করে ফেলেছিলেন যে এই সাব ইন্সপেক্টর আদিত্য সিংকে শিক্ষা দিতেই হবে। আইনের অপমানকারী এমন অফিসার থানায় থাকার যোগ্য নয়। রেস্তোরাঁ থেকে ফেরার পর আইপিএস দীপিকা শর্মা ভাবলেন, থানায় গিয়ে দেখা যাক সেখানকার পরিস্থিতি কেমন। আদিত্য সিংয়ের মতো সাব ইন্সপেক্টর যদি সেখানে কাজ করে তাহলে পুরো ব্যবস্থাই প্রভাবিত হবে। পরের দিন তিনি নিজের আসল পরিচয় গোপন করে একজন সাধারণ মেয়ের মতো লাল রঙের সালোয়ার স্যুট পরে থানায় পৌঁছালেন। থানায় ঢুকতেই তিনি দেখলেন ইন্সপেক্টর রিতেশ বর্মা তার চেয়ারে বসে আছেন। দীপিকা সোজা তার কাছে গিয়ে বললেন, স্যার, আমাকে একটা রিপোর্ট লেখাতে হবে। দীপিকা আর কিছু বলার আগেই রিতেশ বর্মা মাঝখানে বাধা দিয়ে বললেন, কার বিরুদ্ধে রিপোর্ট লেখাতে চাস? জানিস না এখানে রিপোর্ট লেখাতে দু হাজার টাকা ফি লাগে? টাকা এনেছিস? টাকা থাকলে বল, নইলে দূর হয়ে যা। এটা শুনে দীপিকার চোখ রাগে লাল হয়ে গেল। তিনি অবাক হয়ে ভাবলেন, এই থানায় এসব চলছে, আর তিনি জেলার আইপিএস অফিসার হয়েও এতদিনের কোনো খবর পাননি। দীপিকা কঠোর স্বরে বললেন, স্যার, আপনি আমার কাছে ঘুষ কেন চাইছেন? রিপোর্ট লেখানোর জন্য কোনো ফি লাগে না।
আপনি একদম ভুল করছেন। এটা শুনে রিতেশ বর্মা রেগে গিয়ে বললেন, কি বললি? আমি ভুল করছি? তোর আমার চেয়ে বেশি আইন জানা আছে। বেশি বকবক করিস না, নইলে এখনই তোকে ভেতরে ভরে দেব।
দীপিকা বুঝে গেলেন, এই ইন্সপেক্টরও আদিত্য সিংয়ের মতো একই পথে চলছেন। তিনি শান্ত থেকে জিজ্ঞাসা করলেন, আপনার থানার সাব ইন্সপেক্টর আদিত্য সিং কোথায়? রিতেশ বর্মা বিরক্ত হয়ে বললেন, কেন, তোর তার সঙ্গে কি কাজ? আমার সঙ্গে প্রশ্ন করিস না, নিজে গিয়ে কথা বলে নে। দীপিকা আবার বললেন, স্যার, আপনি রিপোর্ট লিখুন, নইলে আমি আপনার বিরুদ্ধে ব্যবস্থা নেব। আপনি জানেন না আমি কে। এটা শুনে রিতেশ জোরে হেসে বললেন, তুই আমাকে ভয় দেখাচ্ছিস? তোকে দেখে তো মনে হয় তুই হয় ভিখারি, নয় কুড়িয়ে বেড়ানোর কাজ করিস, নয়তো কারো বাড়িতে ঝাড়ু পোছার কাজ করিস। এখানে রিপোর্ট লেখা হবে না, এখন বেরিয়ে যা, নইলে ধাক্কা মেরে বাইরে ফেলে দেব। দীপিকা নিজেকে সামলে নিলেন। তিনি বুঝে গেলেন প্রমাণ ছাড়া কিছুই হবে না। তিনি মনে মনে ঠিক করলেন, এদের শিক্ষা দিতেই হবে, তবে তার আগে এদের পুরো কুকীর্তির প্রমাণ চাই। থানা থেকে বেরিয়ে তিনি কিছুক্ষণ ভাবলেন, তারপর মোবাইল বের করে রেকর্ডিং চালু করলেন। এরপর আবার থানায় ঢুকলেন। রিতেশ তাকে দেখেই গর্জে উঠলেন, এই মেয়ে আবার এসেছে? তোর বোঝা যায় না? চল, তোকে শিক্ষা দিচ্ছি, মনে হয় তোকে জেলে পুরতে হবে। দীপিকা ধীরে কিন্তু পরিষ্কার কণ্ঠে বললেন, স্যার, আমাকে রিপোর্ট লেখাতে হবে, আপনি রিপোর্ট নথিভুক্ত করুন। আপনারা যদি জনগণের সঙ্গে এমন ব্যবহার করেন, তাহলে আমরা ন্যায়ের আশা কোথায় করব? রিতেশ বর্মা আবার সেই একই কথা বললেন, আমি বলেছি না, রিপোর্ট লেখাতে হলে দু হাজার টাকা দে, টাকা ছাড়া এখানে কিছুই হবে না। বারবার বিরক্ত করিস না, নইলে ধাক্কা মেরে বাইরে বের করে দেব। দীপিকা মনে মনে ভাবলেন, বাস, এটাই চাই। এখন আমার কাছে সাক্ষীও আছে, প্রমাণও আছে। এই রেকর্ডিং দিয়ে আমি এদের সহজেই সাসপেন্ড করাতে পারব। তিনি মুচকি হেসে বললেন, দেখুন স্যার, আপনি ঘুষ কেন চাইছেন? আইনে কোথাও লেখা নেই যে রিপোর্ট নথিভুক্ত করতে জনগণের কাছ থেকে টাকা নিতে হবে। আপনি আইন ভাঙছেন। আপনি যদি আমার রিপোর্ট নথিভুক্ত না করেন, তাহলে আমি আপনার বিরুদ্ধেও কঠোর ব্যবস্থা নেব। আপনি নিজেকে বড় অফিসার মনে করেন, কিন্তু আপনার ধারণা নেই যে আপনার সঙ্গে এরপর কি হতে চলেছে। এটা শুনে ইন্সপেক্টর রিতেশ বর্মা রেগে গিয়ে দুজন সিপাহীকে আদেশ দিলেন, এই মেয়েকে বাইরে বের করো, ঠিকমতো শিক্ষা দাও, এ এমনি যাবে না। দুজন সিপাহী দীপিকার দিকে এগিয়ে এসে তার হাত ধরতে যাচ্ছিলেন, তখনই দীপিকা শর্মা জোরে বললেন, থামো। এই বলে তিনি দ্রুত পকেট থেকে তার সরকারি আইডি কার্ড বের করে রিতেশ বর্মার হাতে দিয়ে দিলেন। আইডি দেখেই রিতেশ বর্মার হাত কাঁপতে শুরু করল, তার মুখ ফ্যাকাশে হয়ে গেল। তিনি ভয়ে ভয়ে বললেন, ম্যাডাম, আমাকে মাফ করে দিন, আমি তো আপনার সঙ্গে মজা করছিলাম। আপনি বলুন কার বিরুদ্ধে রিপোর্ট লেখাতে হবে, আমি এখনই নথিভুক্ত করছি। কিন্তু দীপিকা মাঝখানে তার কথা কেটে দিয়ে কঠোর কণ্ঠে বললেন, দেখো ইন্সপেক্টর, আমার রিপোর্ট লেখানোর প্রয়োজন ছিল, কিন্তু এখন আর নেই। এখন আমি সব বুঝে গেছি। এই থানার অবস্থা খুবই খারাপ। এখানকার অফিসাররা জনগণকে সাহায্য করার বদলে তাদের লুটছে, ভয় দেখাচ্ছে আর আইনের অপমান করছে। এখন তোমার বাঁচা অসম্ভব।
তোমার বিরুদ্ধে আমাদের কাছে প্রমাণ আছে, আর আমি তোমাকে সাসপেন্ড করতে চাচ্ছি। থানায় উপস্থিত সব সিপাহী এটা শুনে হতবাক হয়ে গেল। সবাই চুপচাপ দাঁড়িয়ে রইল। রিতেশ বর্মা চেয়ার থেকে উঠে দীপিকাকে বসতে অনুরোধ করতে লাগলেন। দীপিকা চেয়ারে বসে কঠোর স্বরে জিজ্ঞাসা করলেন, সাব ইন্সপেক্টর আদিত্য সিং কোথায়? রিতেশ বর্মা ইতস্তত করি বললেন, উনি আজ ছুটিতে আছেন ম্যাডাম। দীপিকা রেগে গিয়ে বললেন, সাব ইন্সপেক্টর আদিত্য সিং এবং তিনি ইন্সপেক্টর রিতেশ বর্মা, দুজনের বিরুদ্ধেই তৎক্ষণাৎ ব্যবস্থা নেওয়া হবে। সাসপেনশন লেটার তৈরি করা হোক। আমি কয়েক ঘন্টার মধ্যে এসপি অফিসে পৌঁছাচ্ছি, সেখানে সবাই উপস্থিত থাকবে। এরপর দীপিকা থানা থেকে বেরিয়ে সোজা সেই অটোচালকের কাছে গেলেন। তিনি বললেন, দেখো ভাই, তোমাকে সাব ইন্সপেক্টর আদিত্য সিংয়ের বিরুদ্ধে সাক্ষ্য দিতে হবে, তবেই এদের সাসপেন্ড করা যাবে। এটা শুনে অটোচালক ভয় পেয়ে বললেন, ম্যাডাম, এটা অসম্ভব। থানায় কেউ আমাদের কথা শোনে না। যে কেউ এদের বিরুদ্ধে কথা বলে, তার বিরুদ্ধে মিথ্যা মামলা দায়ের করে জেলে পুরে দেয়। আপনিও এদের কিছু করতে পারবেন না, ছেড়ে দিন। দীপিকা মুচকি এসে বললেন, তোমাকে টেনশন করার দরকার নেই। আমি কোনো সাধারণ মেয়ে নই। আমি আইপিএস দীপিকা শর্মা, আর আমি প্রতিশ্রুতি দিচ্ছি এদের সাসপেন্ড করে ছাড়ব। এটা শুনে অটোচালকের চোখে আশার আলো জ্বলে উঠল। তিনি উৎসাহিত হয়ে বললেন, আপনি কি সত্যি আইপিএস ম্যাডাম? আগে কেন বলেননি? আপনি যদি আমাদের সঙ্গে থাকেন, তাহলে আমি সাক্ষ্য দিতে প্রস্তুত। বলুন, আমাকে কোথায় যেতে হবে? দীপিকা তাকে সঙ্গে নিয়ে এসপি অফিসে পৌঁছালেন। সেখানে আগে থেকেই সাব ইন্সপেক্টর আদিত্য সিং, ইন্সপেক্টর রিতেশ বর্মা এবং ডিএসপি উপস্থিত ছিলেন। দীপিকা সাসপেনশন লেটার হাতে নিয়ে সামনে রাখলেন। তারপর অটোচালককে বললেন, এখন সত্যিটা সবার সামনে বলো। অটোচালক সাহস জুটিয়ে পুরো ঘটনা সবার সামনে বর্ণনা করলেন, কিভাবে আদিত্য সিং ভাড়া না দিয়ে তাকে চড় মেরেছিলেন, আর যখন দীপিকা শর্মা মাঝে কথা বলেছিলেন, তখন তাকেও চড় মেরেছিলেন। তার সাক্ষ্য শুনে ডিএসপির মুখ রাগে লাল হয়ে গেল। তিনি সেখানেই কঠোর স্বরে বললেন, আইনকে খেলনা মনে করা লোকদের পুলিশ বিভাগে কোনো জায়গা নেই। দীপিকার চোখে কঠোরতা ছিল, কিন্তু মুখে সন্তুষ্টি। এখন সিস্টেম পরিষ্কার করা শুরু হয়েছে। এসপি অফিসের পরিবেশ হঠাৎ ভারী এবং উত্তেজনাপূর্ণ হয়ে গেল। ডিএসপি অটোচালকের সাক্ষ্য শুনেই তার চোখে রাগ স্পষ্ট হয়ে উঠল। ঘরে উপস্থিত অফিসার ও কর্মীদের মধ্যে নিস্তব্ধতা ছেয়ে গেল। সবার মুখে ভয় ও নীরবতা। দীপিকা শর্মা, যিনি এতক্ষণ কঠোর কিন্তু সংযত ছিলেন, ধীরে চেয়ারে বসলেন এবং সোজা ডিএসপির দিকে তাকালেন। অটোচালক তার বয়ান পুনরায় বললেন, ম্যাডাম, সেদিন ইন্সপেক্টর রিতেশ বর্মা এবং সাব ইন্সপেক্টর আদিত্য সিং আমার কাছে জোর করে টাকা চেয়েছিলেন। আমি যখন মানা করলাম, তখন তারা আমাকে থানায় টেনে নিয়ে গিয়ে মিথ্যা অভিযোগে ফাঁসানোর হুমকি দিয়েছিলেন। যদি সেদিন ম্যাডাম দীপিকা শর্মার সময় মতো না আসতেন, তাহলে হয়তো আমি আজ জেলে থাকতাম। এটা শুনে সেখানে উপস্থিত সব অফিসার হতবাক হয়ে গেলেন। ডিএসপির আগে চেয়ার থেকে উঠে বললেন, এটা গুরুতর অপরাধ। ইন্সপেক্টর এবং সাব ইন্সপেক্টরদের জনগণের রক্ষক হওয়া উচিত, অত্যাচারী নয়।
এই ধরনের কাজ পুরো পুলিশ বিভাগের ভাবমূর্তি নষ্ট করে। ইন্সপেক্টর রিতেশ বর্মা কাঁপতে কাঁপতে বললেন, স্যার, এসব মিথ্যা। এই মেয়ে এবং অটোচালক আমাদের ফাঁসানোর চেষ্টা করছে। আমি নির্দোষ। তখন আদিত্য সিংহ বললেন, স্যার, আমি তো ছুটিতে ছিলাম। এই ঘটনার সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই। আমাকে অযথা ফাঁসানো হচ্ছে। দীপিকা শর্মা দুজনকেই তাকিয়ে বললেন, যদি তোমরা সত্যিই নির্দোষ হতে, তাহলে আমি যখন আইডি দেখিয়েছিলাম, তখন তোমাদের মুখের রং কেন উড়ে গিয়েছিল? আর আদিত্য সিং, ছুটিতে থাকলেও তোমার নাম বেশ কয়েকটি অভিযোগে এসেছে। তোমার বিরুদ্ধে আগে থেকেই বিভাগীয় তদন্ত চলছে। এখন সাক্ষীও সামনে, বাঁচা অসম্ভব।
ডিএসপি আদেশ দিলেন, তৎক্ষণাৎ দুজন অফিসারকে লাইন হাজির করা হোক এবং তাদের অস্ত্র ও সরকারি নথি জমা করানো হোক। বিভাগীয় তদন্ত দল গঠন করা হবে। স্টেনো তৎক্ষণাৎ প্রাথমিক সাসপেনশন আদেশ টাইপ করতে শুরু করলেন। আদেশে স্পষ্ট লেখা হল যে ইন্সপেক্টর রিতেশ বর্মা এবং সাব ইন্সপেক্টর আদিত্য সিংকে তাৎক্ষণিকভাবে সাসপেন্ড করা হলো। খবর মিডিয়ায় পৌঁছাতেই টিভি চ্যানেলগুলোতে শিরোনাম চলতে শুরু করল, ভ্রষ্ট পুলিশ অফিসারদের উপর কঠোর শাস্তি, আইপিএস দীপিকা শর্মার কঠোরতা, জনগণের কণ্ঠস্বর হয়ে উঠলেন আইপিএস, ঘুষখোর পুলিশ অফিসার সাসপেন্ড। রিপোর্টাররা এসপি অফিসের বাইরে জড়ো হলেন। দীপিকা শর্মা মিডিয়াকে বললেন, এই ব্যবস্থা জনগণের আস্থা ফিরিয়ে আনার জন্য। পুলিশের কর্তব্য হল নিরাপত্তা দেওয়া, শোষণ নয়। আমরা নিশ্চিত করব যে দোষীদের কঠোর শাস্তি দেওয়া হবে। অটো চালক ভয়ে ভয়ে বললেন, ম্যাডাম, এখন আমার ভয় হচ্ছে যে এই দুজন প্রতিশোধ নেবে। দীপিকা শর্মা তৎক্ষণাৎ আদেশ দিলেন যে সাক্ষীকে পুলিশ সুরক্ষা দেওয়া হোক। দুজন সিপাহীকে তার নিরাপত্তায় নিয়োজিত করা হলো। তিনি সাক্ষীকে আশ্বাস দিলেন, এখন কেউ তোমাকে হাত লাগাতে পারবে না, যতক্ষণ আমি আছি তুমি নিরাপদ। পরের কয়েক সপ্তাহে একটি বিশেষ তদন্ত কমিটি বসল। কয়েক ডজন সাক্ষীর বয়ান নেওয়া হলো। থানার পুরনো মামলা, রেজিস্টার এবং ফাইল খতিয়ে দেখা হলো। অনেক নাগরিক এগিয়ে এসে অভিযোগ করলেন যে তাদেরও এই দুই অফিসার প্রতারণা করেছিলেন। তদন্ত রিপোর্টে স্পষ্ট লেখা হলো যে দুই অফিসারের আচরণ শুধু অসাংবিধানিক নয়, বরং পুলিশের মর্যাদাকেও কলঙ্কিত করে। অভিযোগ প্রমাণিত হয়েছে। মামলা জেলা আদালতে পৌঁছাল। আদালতে সাক্ষী পেশ করা হলো এবং মিডিয়াও উপস্থিত ছিল। বিচারক কঠোর স্বরে বললেন, পুলিশ জনগণের রক্ষার জন্য, তাদের ভয় দেখানোর জন্য নয়। এমন অফিসারদের সার্ভিসে থাকার কোনো অধিকার নেই। সাক্ষীর সাক্ষ্য এবং তদন্ত রিপোর্ট দেখে আদালত আদেশ দিলেন যে দুই অফিসারের সাসপেনশন বহাল থাকবে, তাদের বিরুদ্ধে ফৌজদারি মামলা চলবে এবং তাদের সার্ভিস সুবিধা, বেতন, ভাতা তৎক্ষণাৎ বন্ধ করা হবে। অবশেষে দুই অফিসারকে সার্ভিস থেকে বরখাস্ত করার প্রক্রিয়া শুরু হল। এই খবর পুরো রাজ্যে ছড়িয়ে পড়ল। মানুষ স্বস্তির নিঃশ্বাস ফেলল। মিডিয়া দীপিকা শর্মাকে জনগণের প্রহরী এবং লৌহ মহিলা বলতে শুরু করল। অটোচালক আবেগপ্রবণ হয়ে বললেন, ম্যাডাম, আপনি না থাকলে আমরা গরিব মানুষ কখনো ন্যায় পেতাম না। আপনি আমাদের সাহস দিয়েছেন। দীপিকা শর্মা মুচকি হেসে বললেন, পুলিশের ইউনিফর্ম জনগণের সেবা ও নিরাপত্তার জন্য, আর যতদিন আমি এই ইউনিফর্মে আছি, ন্যায় সবসময় জনগণের পাশে থাকবে। এইভাবে আইনি প্রক্রিয়া, সাক্ষীর নিরাপত্তা, মিডিয়ার ভূমিকা এবং আদালতের রায়ের পর ইন্সপেক্টর রিতেশ বর্মা এবং সাব ইন্সপেক্টর আদিত্য সিংয়ের ক্যারিয়ার শেষ হয়ে গেল। গল্পের সমাপ্তি হল, কিন্তু এটি একটি নজির হয়ে গেল যে আইনের ওপরে কেউ নয়, এমনকি পুলিশ অফিসারও না। বন্ধুরা, আপনারা যদি এই ভিডিওটি পছন্দ করে থাকেন, তাহলে দয়া করে এই ভিডিওটি লাইক করুন এবং যতটা সম্ভব মানুষের কাছে শেয়ার করুন। আর হ্যাঁ, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।